ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ও পার্শ্ববর্তী রাজ্য ওড়িশায় ভূমিকম্প অনুভূত হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছয়টা দশ মিনিটে হওয়া কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক তিন। এদিকে কাছাকাছি অঞ্চলে আঘাত হানা এই ভূমিকম্প অনুভূত হয়েছে Bangladesh এর রাজধানী ঢাকাতেও। মঙ্গলবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি এবং সংবাদ মাধ্যম লাইভ মিন্ট। বলা হয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছয়টা চল্লিশ মিনিটে ভারত থেকে দুশো ষোলো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে পাঁচ দশমিক তিন মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পটির গভীরতা ছিল সমতল থেকে দশ কিলোমিটার, যা মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয় এই ভূমিকম্প। কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়াও আশেপাশের কয়েকটি এলাকায় এই কম্পন অনুভূত হয়। এছাড়া ভূমিকম্পের কেন্দ্র থেকে পাঁচশো ছাব্বিশ কিলোমিটার দূরে Bangladesh এর রাজধানী ঢাকায় ভূমিকম্পটি অনুভূত হয়, তবে সেটি খুব সামান্য মাত্রায় ছিল।